Good afternoon everyone. আজকে আমরা আসছি চায়নার একটা জায়গাতে, জায়গাটার নাম হচ্ছে কনফ্লু। তো এই জায়গাটা কিন্তু বাংলাদেশে যেরকম গুলিস্তান সেরকম একটা জায়গা। এখানে সব কিছু অনেক কম দামে পাওয়া যায়। বাংলাদেশের গুলিস্তানে যেরকম সকল ধরনের প্রোডাক্ট আপনি অনেক সুলভ মূল্যে পাবেন, এই জায়গাটিতেও কিন্তু আপনি এরকম পাবেন। তার মানে এই না যে জায়গাটাতে একদম সব কিছু সস্তায় পাওয়া যায় বা মানে ডিসকোয়ালিফাইড জিনিসপত্র পাওয়া যায়, ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে অনেক কোয়ালিটিফুল জিনিসপত্র সুলভ মূল্যে পাওয়া যায়, সেই জন্য আমরা এই জায়গাটাতে আসছি। এবং এখন আমি এবং খায়রু সাহেব এখানে আসি। তো খায়রু 16 তারিখ বাংলাদেশে যাচ্ছে, আজকে হলো 13 তারিখ। তো সেই জন্য ও এখানে আসছে একটা Luggage কেনার জন্য। তো আমরা যাচ্ছি লাগেজের দোকানে Luggage দেখতে এবং প্রাইস কেমন, লাগেজের কোয়ালিটি কেমন, আজকে আপনাদের সাথে সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। So let's go. এখানে রাস্তার উপর অনেক ধরনের ক্লথস রাখা আছে। রাস্তার দুপাশের সমস্ত দোকানে কিন্তু এই টাইপেরই। আমরা এই জায়গাতে বাইক পার্ক করে রাখলাম, ভেতরের দিকে যাচ্ছি। এখানে একটা দোকান আছে, দেখা যাক কেমন। এখানে অনেক দোকান। Wow, it's beautiful.
好，我给你拿。这个是吧？这个是85刀美女。
কোনটা দেখবেন?
啊。
এটা আমি দেখে গেছিলাম, বুঝছেন? এটা বা এই তিনটার মধ্যে যে কোনো একটা।
要多大的？
তাই ওখান থেকে
这个是85刀，个最低50块钱。
আমরা এই লাগেজটা দেখতেছি, এটা আগেও দেখে গিয়েছিল।
那我 光 的 不50块钱啊。
This one.
那大的哈。
Wow. It's 32 or 31. ভাই, সাইজ জিজ্ঞেস করেন তো।
এখানে অনেক ব্যাগস রয়েছে, অনেক লাগেজেস। আমরা তিনটা Luggage পছন্দ করেছি। এখন আসলে পছন্দ করার পর আমরা সিলেক্ট করতেছি যে কোনটা নেওয়া যায়।
3年多，这个就是30寸的。
এটা 30 ইঞ্চি বলে। ফিতা হইলো।
এই ট্যাপ হইলো মনে করেন যে
ছোট বড় থাকে।
ইঞ্চি না তো, এই সেন্টিমিটার
সেন্টিমিটার দিয়ে কত সেন্টিমিটার সেটা বলেন।
75 76।
আমরা বার্গেন করলাম, বার্গেন করার পরে উনি 350 আরএমবি প্রথমে দাম চেয়েছিল, কিন্তু আমরা 150 আরএমবি বলেছি, উনি দিবে না। উনি 300 আরএমবি দাম চাইলো, কিন্তু আমরা এত এক্সপেন্সিভ দেখে ওই দোকান থেকে বের হয়ে এখন অন্য আরেকটা দোকানে যাচ্ছি। So let's go. মার্কেটগুলো দেখে পুরো বাংলাদেশের মতো লাগতেছে। মার্কেটটা অলিগলি দিয়ে ভরপুর, আমাদের দেশে নিউ মার্কেটের মতো লাগতেছে অনেকটাই। I am enjoying this market, I am feeling like this is new market. New মার্কেটের মতো এখানে কিন্তু মার্কেটের বাহিরেও জিনিসপত্র বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের কাপড় চোপড়, মেয়েদের ক্লথস, এমনকি স্ট্রিট ফুডও পাওয়া যাচ্ছে। আমরা এখন রাস্তার ওই সাইডে মার্কেটগুলোতে যাব। আমরা রাস্তার এই সাইডে চলে আসছি আরেকটা দোকানে, দেখি এখানে কেমন দাম চায়। এখানে তো এই কোয়ালিটি দেখতেছি না আমি।
এই আছে এখানে
আচ্ছা আচ্ছা, এখানে আছে ওই কোয়ালিটিরগুলো। যদি উনি একটু ব্যস্ত আছেন, দেখি কি বলে। আমরা যে ডিজাইনের ব্যাগটা খুঁজছিলাম সেটাও এখানে পেয়ে গেছি।
এটাই পারবে, ওইটাই। এটা করলে আইডিয়া পাওয়া যাবে।
370 আরবি। বান্ধবী এত বেশি দাম চাও কেন? বলতেছে এটা খুব সুন্দর, অনেক ভালো, হাই কোয়ালিটি, এটাই বলতেছে।
200 দিয়ে এটা দিব।
那这个酱油上来，把它给它进得下寒的，进得10块钱呢。
উনি চাইছিল 370 আরএমবি, আমরা 200 আরএমবি বলেছি।
那不会也给
Liang by Leo
260最低最低，考虑考虑。
260 বলতেছে।
আরে বেশি না,
লিয়াং বাই
不行，200谁打？
Liang by.
200不行的，拿不了。那你去哪个地方都买不了，这个价位很低了，260块钱，那是大箱子。
ফাইনালি আমরা পেমেন্ট দিলাম, পেমেন্ট করে এখন বাইরে চলে যাচ্ছি।
আই শেষে 220 RMB total. So আমরা পেমেন্ট করলাম, এখন চলে যাচ্ছি। তো আমরা নিয়ে নিলাম Luggage, এখন চলে যাচ্ছি ডর্মে, ব্যাক করতেছি আবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের খায়রুল সাহেব কিন্তু ইউএসএ তে চলে যাচ্ছে আগামী 3 দিন পরেই, এই জন্য আসলে আমাদের Luggage টা কেনা। তো সবাই খায়রুলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।